আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে রেডি ব্রয়লারটা ঢাকা কাপ্তান বাজারে 160 থেকে 168-70 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 280 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 250 পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 270 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 260 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সাদা রিজেক্ট লেয়ারটা 220 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার প্যারেন্টস 330 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে এবং টাইগার সোনালী বাজারে আপাতত 250 থেকে 260 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো আপনারা যারা বাচ্চার রেট জানেন না এবং রেডি মুরগির রেট জানেন না তারা জেনে নেবেন এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই কথাগুলো বলার পরে আমরা জেলা উপজেলা সকল ধরনের বাজার রেটগুলো জানিয়ে দিব, একদম গ্রাম থেকে শহর, পুরো বাংলাদেশের 64 জেলা থেকে শুরু করে বিভিন্ন গ্রামের রেটগুলো একটু পরেই জানিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেট জানতে পারবেন ইনশাল্লাহ। মুরগির বাজার দর, সোনালি, সকল ধরনের বাজার দর জানতে পারবেন একটু পরেই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জিরো সাইজের ব্রয়লার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ডেলিভারি নিতে পারবেন। যাদের একদিন বয়সে সকল ধরনের বাচ্চা লাগবে তারা নিয়ে নিতে পারেন, কারণ বাচ্চার রেট আস্তে আস্তে বাড়তেছে, আবার কিছুদিন পর পর একটু একটু করে কমে। তো পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে আমাদের জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে আপনারা পুরো বাংলাদেশে একদিন বয়সে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। ব্রয়লার থেকে শুরু করে সোনালি, হাইব্রিড, ক্লাসিক, সুপার হাইব্রিড, মিশরীয় ফার্মি, টাইগার, তিথির ফার্মি, সকল ধরনের গলাচিলা থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে। এখন আমরা স্থানীয় এবং লোকাল পর্যায়ে বিভিন্ন গ্রামগঞ্জের রেটগুলো জানাবো এবং পুরো বাংলাদেশের বাগেরহাট থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া সকল ধরনের রেটগুলো জানাবো, সকল জেলার উপজেলার। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, যারা রেট জানে না তারা জেনে নিবে এবং যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকে ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 50 কেনা বেচা হচ্ছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 138 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা 255 থেকে 258 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটা 227 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 150, সোনালিটা 245 থেকে 260, কালার বারটা 210 থেকে 230 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 145, সোনালি 240 থেকে 42, বড় সাইজের সোনালি 255 থেকে 260, কালার বার 210 থেকে 215 টাকা, সর্বোচ্চ 230 থেকে 235 টাকা বড় সাইজেরগুলো কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া ব্রয়লার 142 থেকে 150, সোনালি 242 থেকে 250, ব্রয়লারটা 142 থেকে 150, কালার বারটা 210 থেকে 215, বড়গুলা 230 থেকে 235। রংপুর ব্রয়লার 133 থেকে 138, সোনালি 250 থেকে 255, কালার বারটা 225 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। দিনাজপুর রেডি ব্রয়লার 133 থেকে 138, সোনালি 250 থেকে 258, কালার বার 225 থেকে 228। পঞ্চগড় রেডি ব্রয়লার 232 থেকে 37, সোনালি 255 থেকে 58, কালার বার 225 থেকে 228। ঝিনাইদহ ব্রয়লার 138 থেকে 40, সোনালি 242 থেকে 250, কালার বার 210 থেকে 230, বড়গুলা 235 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও ব্রয়লার 133 থেকে 138, সোনালি 254 থেকে 258, কালার বার 223 থেকে 225। লালমনিরহাট ব্রয়লার 132 থেকে 138, সোনালি 253 থেকে 258, কালার বার 225 থেকে 228। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 135 থেকে 148, সোনালি 245 থেকে 255, কালার বার 225 থেকে 230। কুড়িগ্রাম ব্রয়লার 132 থেকে 138, সোনালি 250 থেকে 255, কালার বার 223 থেকে 225। বগুড়া ব্রয়লার 135 থেকে 140, সোনালি 250 থেকে 255, কালার বার 220 থেকে 225। জয়পুরহাট ব্রয়লার 133 থেকে 138, সোনালি 250 থেকে 255, কালার বার 222 থেকে 230। নাটোর ব্রয়লার 135 থেকে 138, 142 পর্যন্ত সর্বোচ্চ, সোনালি 240 থেকে 245, কালার বার 230 থেকে 235। নওগাঁ ব্রয়লার 135 থেকে 138, সোনালি 245 থেকে 260। রাজশাহী ব্রয়লার 135 থেকে 140, সোনালি 250 থেকে 55, কালার বার 220 থেকে 225। চট্টগ্রাম ব্রয়লার 148 থেকে 150, 138, 137 পর্যন্ত সর্বনিম্ন, সোনালি 150 এবং কালার বারটা 210। বরিশাল ব্রয়লার 138 থেকে 145 এবং সোনালি 245 থেকে 260, কালার বার 215 থেকে 25। পটুয়াখালী ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250 থেকে 265, কালার বার্ড 215 থেকে 235। খুলনা ব্রয়লার 140 থেকে 150, সোনালি 240 থেকে 45, সর্বোচ্চ 255, কালার বার্ড 210 থেকে 215, সর্বোচ্চ 220 থেকে 30। ঢাকা ব্রয়লার 160 থেকে 165, মিডিয়াম সাইজেরগুলো 140, সোনালি 265 থেকে 90, কালার বার্ড 240 থেকে 260, 250 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ ব্রয়লার 135, 150, সোনালি 270 থেকে 280, ব্রাউন কক 259 থেকে 70, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নরসিংদী গতকালকে ব্রয়লার বড় সাইজ 137 40, 135 মিডিয়াম, সোনালি 242 থেকে 260, নরসিংদী, সিলেট 140 থেকে 145 ব্রয়লার, সোনালি 245 থেকে 250, কালার বার্ড 210 থেকে 215, ময়মনসিংহ ব্রয়লার 138 থেকে 42, সোনালি 250 থেকে 60, গাজীপুর ব্রয়লার 145 থেকে 150, সোনালি 255 থেকে 275, টাঙ্গাইল ব্রয়লার 135 থেকে 140, সোনালি 245 থেকে 255, নেত্রকোনা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 245 থেকে 55, টাঙ্গাইল ব্রয়লার 135 থেকে 40, সোনালি 250 থেকে 260, কিশোরগঞ্জ ব্রয়লার 135 থেকে 138, সোনালি 145 থেকে 160, সিরাজগঞ্জ ব্রয়লার 138 থেকে 45, মাদারীপুর ব্রয়লার 140 থেকে 150, সোনালি 242 থেকে 55, 50 বড় সাইজেরগুলা, কালার বার্ড 215 থেকে 25 এবং ফরিদপুর ব্রয়লার 140 থেকে 50, সোনালি 242 থেকে 50, কালার বার্ড 215 থেকে 35, ফেনী ব্রয়লার 138 থেকে 40, সোনালি 240 থেকে 260 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার 138 42, সোনালি 225 250, ভোলা ব্রয়লার 140 45, সোনালি 245 50 60, নোয়াখালী ব্রয়লার 138 42, সোনালি 245 55, যশোর ব্রয়লার 140 45, সোনালি 245 255, ফরিদপুর ব্রয়লার 140 থেকে 50, সোনালি 242 45 50 55 পর্যন্ত সর্বোচ্চ, কালার বার্ড 215 থেকে 225 35 55, সর্বোচ্চ 25 55। গোপালগঞ্জ ব্রয়লার 140 থেকে 150 সর্বোচ্চ, সোনালি 242 থেকে 250 সর্বোচ্চ 255, কালার বার্ড 215 থেকে 225, কুমিল্লা ব্রয়লার 138 থেকে 42, সোনালি 250 থেকে 55, লক্ষ্মীপুরের ব্রয়লার কেনা বেচা হচ্ছে 138 থেকে 42, সোনালি 250 থেকে 60, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 215 থেকে 225, সাতক্ষীরা ব্রয়লার 138 থেকে 40 সর্বোচ্চ 45, সোনালি 245 থেকে 55, কক্সবাজার ব্রয়লার 140 থেকে 42, সোনালি 250 থেকে 260, কালার বার্ড 215 থেকে 220, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পুরো চট্টগ্রামে ব্রয়লার 140 থেকে 45, সোনালি 255 থেকে 70, কালার বার্ড 223 থেকে 225, 235 পর্যন্ত সর্বোচ্চ। কালার বার্ড সোনালির বাজার অপরিবর্তিত এবং ব্রয়লার বাজার কিছুটা বাড়তি কমতে আছে এবং ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে 10 থেকে 15 টাকা কম বেশি কেনা বেচা হচ্ছে। বিভাগীয় শহরগুলোতে আশেপাশে জেলা শহরগুলোতে দাম 5 টাকা 10 টাকা কম বেশি হতে পারে। আর আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। পুরো বাংলাদেশের রেট আমাদের পক্ষে একদম পুরোপুরি হুবহুব মিলিয়ে দেওয়া পসিবল না এবং ছোট বড় মুরগির সাইজ অনুযায়ী কম বেশি হতে পারে। আমাদেরকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ সবাইকে, কমেন্ট করে জানাবেন।